নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি ফুলকপির ডাঁটার রেসিপি বানিয়েছি। আর ফুলকপির ডাঁটা আমরা অনেকেই অনেক রকম করেই রান্না করে খাই, আবার বেশিরভাগ ফুলকপির ডাঁটা আমরা ফেলে দিই। তো আজকের আমি ফুলকপির ডাঁটা একটু অন্য রকম করে বানিয়ে নেব। তো এখানে ফুলকপির ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ কুড়িয়ে দিয়ে এইভাবে সব ডাঁটাগুলো আমি সুন্দর করে কুড়িয়ে নেব। আর এই সময়তে সবজি কি খাবো ভেবেই পাই না, এই সময়টা এত সবজির দাম। আর এই যে দাম চললো এখন সেই পুজো অবধি, যতক্ষণ না মানে শীতের আনাজ উঠবে ততক্ষণ কিন্তু সবজির দাম আগুন। তো যাই হোক, ফুলকপি নিয়ে এসেছিলাম, দেখলাম এখানে ডাঁটাগুলো ভীষণ কচি। তো আমি এইভাবে ডাঁটাগুলো পেঁয়াজ কুড়ানি দিয়ে সুন্দর করে কুড়িয়ে নিচ্ছি। আর এটা খেতে বেশ সুন্দর হয়েছিল। তো কি বলবো, এতটা সুন্দর হবে আমি নিজেও ভাবিনি। তো এই প্রথমবার এরকমভাবে বানিয়ে নিচ্ছি। তো আমরা বেশিরভাগ বেগুন, আলু, ফুলকপির ডাঁটা সরু সরু করে কেটে নিয়ে সর্ষে বাটা দিয়ে আমরা রান্না করি, বা কেউ চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করে। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই লাগে। তো এবারে আমি একটু অন্য রকম করেই বানাচ্ছি। তো এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর রসুন কুড়িয়ে রেখেছিলাম, রসুনটা এখানে দিয়ে দেব। দিয়ে আমি এখানে পেঁয়াজও কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি রসুন আর পেঁয়াজ একটু ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দেব টমেটো কেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে এই টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। তবে বেশি ভাজা করব না, হাফ ভাজা হবে। এখানে আমি যে ফুলকপির ডাঁটা কুড়িয়ে রেখেছিলাম এর সঙ্গে অ্যাড করলাম। টমেটো পেঁয়াজ হাফ ভেজে অ্যাড করলাম, করে এখানে বেশ কিছুক্ষণ এটা মানে কষিয়ে নিতে হবে। তো ব্যাস, আমার এখানে প্রায় এখানে কষানো হয়ে এসেছে। এরপরে আমি এক এক করে এখানে কিছু মশলা দিয়ে দেবো। যেমন দিলাম গুঁড়ো হলুদ, জিরে গুঁড়ো দেবো, স্বাদ মতন নুন দেবো। দিয়ে আবার সুন্দর করে এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এখানে একদম জল পড়বে না, পুরোটাই আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে হবে। আর এটা আমার হয়ে এসছে। নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা যে যেরকম খাবে সেরকম দেবে। তো ব্যাস, এটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে ফুলকপির ডাঁটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর এটা খেতে না সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি বানিয়েছি বলে বলছি না, একবার হলে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।